আমি কিন্তু ভ্লগ আপলোডে খুব বেশি পাংচুয়াল হয়ে গিয়েছি, তাই না বলো তো? আর তোমরা যারা রেগুলার ভ্লগগুলো দেখেছো কেমন লেগেছে বলোনি কিন্তু এখনো। যাই হোক, বলতে হবে না। হুম, আমি কিন্তু তোমাদের সাথে একটু রাগ করেছি। ওয়েল, বাদ দাও। দিনটি ছিল সতেরো তারিখ। সেই দিনে আমাদের কোনো ক্লাস ছিল না, সোমবার ছিল। মঙ্গলবারে আমাদের ছিল বসন্তের অনুষ্ঠান। বাসায় যেহেতু অনেক গেস্ট ভরা আর আমাদের রুমে আমরা নাই, সো নাচবো কিভাবে? That's why আমরা এত দূর সাত সমুদ্র পাড়ি দিয়ে ক্যাম্পাসে চলে গেলাম জাস্ট টু প্র্যাকটিস। কারণ বসন্তের দিন এত সুন্দর করে আমাদের ক্যাম্পাসটা সাজবে, ওই টাইমে যদি আমরা দুজন একটা বসন্তের পারফর্ম না করি কেমন দেখা যায়? এর জন্য কোনো কিছু না ভেবে দুজন একদম দৌড় দিলাম সকালবেলা। তো আমাদের প্র্যাকটিস টাইমে অনেক বেশি মজা হয়, সূর্য তো অলওয়েজ ফান করতে থাকে। আর আমাদের ওই জায়গাটাতে অনেক গরম ছিল, that's why সূর্যের এই অবস্থা। আর একটা নাচ তোলার পরে যে রেস্টটুকু নিচ্ছিলাম, ওই টাইমে সূর্যর মাথায় কি ভূত চেপেছে, ও বলছে যে আরেকটা গানে নাচবো। সাত পাঁচ না ভেবে রাজি হয়ে গেলাম, কিছুই করার নেই। সো ক্লাসরুমে বসে সূর্যকে বলছিলাম যে আমি নাচবো না, বাট হয়তো নাচর বান্দা আমাকে নাচায় ছাড়বে।
স্যার আইছে। স্যার আসার পরে স্যার বলছে দুই নাম্বারটা সব সুন্দর হয়েছে। স্যার আপনি জানান যে
ওর জন্য আমার কপিরাইট খাবো শিওর। আমি এখন থেকে টিকটক করবো, ঠিক আছে? যা টিকটক কর, যা।
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। সূচর জ্বালায় একদমই থাকা যায় না। যেহেতু আমি এই গানটাতে কোরিওগ্রাফি দুই হাজার একুশে করেছিলাম, সেজন্য আমি একদমই ইন্টারেস্টে দেখাচ্ছিলাম না। অনেক বলে কয়ে বসেছিলাম যে না প্লিজ বাসায় যেয়ে করবো না। তারপরে হচ্ছে একটু আমাদের এনএসইউর বুকশপে গেলাম কি জানি কেনার জন্য। এই বুকশপটা ভিডিও করার কারণ হচ্ছে আমাদের বুকশপটা দেখো কত সুন্দর মাশাআল্লাহ। এখানে তোমরা হরেক রকমের বই পেয়ে যাবা। তবে এনএসইউতে এন্ট্রি ফি পঁচিশ হাজার টাকা। সো কেউ যদি এনএসইউর ভেতর ঢুকতে চাও তাহলে তোমাদেরকে পঁচিশ হাজার টাকা ফাইন দিয়ে ঢুকতে হবে। তারপরে কি আমরা বাসায় চলে আসলাম, এত টায়ার্ড, বাট কিছু করার নেই। যেহেতু আমরা এতবার নাচ ভুলে যাই অনেকবার প্র্যাকটিস করার পরেও, সেহেতু আমরা একটা রুম ফাঁকা পেলাম, মানে আমাদের রুমটাই ফাঁকা পেলাম। ভাবলাম যে লাফালাফি করে যতটুকু আর কি প্র্যাকটিস করা যায়। অনেক কষ্টে অনেক মনে রাখার ট্রাই করেছি যে দুইটা সঙ্গে যেন ফার্স্ট টেকেই হয়ে যায়, কিন্তু আমাদের ফার্স্ট টেকে তো পসিবল না। তো আর কি প্র্যাকটিস টাইমে আমি কতগুলো ভিডিও করে রেখেছিলাম। সূচর বাচ্চা যে কি মারামারি শুরু করে দিয়েছিল আমার সাথে, শুধু শুধু টাইম ওয়েস্ট। ওর সাথে মারামারি করতে যেয়ে পড়ার টাইমও চলে গেছে আর প্র্যাকটিসের টাইমও চলে গেছে। আর রিসেন্টলি কিন্তু আমাদের কুইজ তারপরে অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গিয়েছে, সো আর কি বলবো।
তারপরে বড় মামা এতগুলা পোলাও নিয়ে আসলেন, ঝুনু পোলাও, ঘরের পোলাও নাকি অনেক মজার বিরিয়ানি, বাট আমার আর সূচর একদমই ভাল লাগে না। কি মুরগির ঠ্যাং দিছে, একদম ছোট বাচ্চা। সূর্য বলে যে আমি ঠ্যাং খাবো ঠ্যাং খাবো, বাট সাইজ দেখে আমাদের আর খাওয়ার মুডই চলে গিয়েছে। টেস্ট বলা যায় যে আমার একেবারেই ভালো লাগে নাই, এই যে ছোট্ট একটা ঠ্যাং। এরপরে ল্যাব রিপোর্ট লিখতে বসলাম, ভাবলাম যে আসো সবাইকে সুন্দর একটা গ্রাফ আঁকা শিখায় ফেলি রেকটিফায়ার সার্কিটের, এখান দিয়ে দিবা, তারপরে হচ্ছে গিয়ে উপর থেকে আমরা একটু মেজারমেন্টটা রাখবো, তারপরে দ্রুত দ্রুত করে এঁকে টেকে আমরা আবার হচ্ছে প্র্যাকটিসে চলে যাব, because বসন্তের দিন এত সুন্দর করে সাজবো, এক ঢিলে দুই পাখি না মারলে কি হয়। তো পরক্ষণেই আমাদের ব্লাউজ এসে পড়লো, এটা বসে থেকে করায় আনা হয়েছে, কারণ তার মনে নাই ব্লাউজ বানাইতে। তারপর আমার দুলাভাই যে বসে থেকে বকাঝকা দিয়ে বানায় আনছে। আর এই তো সূচর কেস স্টাডি নিয়ে ও এত প্যারা খাচ্ছিল, তার মধ্যে দুইটা নাচ নাচবো, সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি ওঠার জন্য ও ওই টেনশনে পারফেক্টলি শাড়ি পরার জন্য দুইটা বাজে ঘুমায়, ঘুম আসে না আসে না, কোনো মতে ঘুমানোর পরে ভোর পাঁচটায় উঠে যায়। তো ওর শাড়ি পরাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। পরের দিনটা থাকবে বসন্তের পুরোটা দিন অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। সো ওই ব্লগটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।